হ্যালো স্টুডেন্টস, তো এই ভিডিওটি তাদের জন্য যারা কিনা পিএসসির আমাদের যে নতুন Batch শুরু হচ্ছে পনেরোই মে থেকে, সেটাতে Admission নিতে চাইছো এবং সেই অ্যাডমিশনের প্রসেসটা তোমাদের অনেকেরই হয়তো অজানা রয়েছে। তো এই অ্যাপের মাধ্যমে কীভাবে তুমি অ্যাডমিশনটা নেবে বা অ্যাডমিশন প্রসেস কীভাবে করবে, তো সেটাই আমি এখানে দেখাবো। ওকে, মনোযোগ দিয়ে দেখবে, দেখবে একবারই বুঝে যাবে। এবং মান্থলি ফিস তোমরা অ্যাপ থেকেই দিতে পারবে। হয়তো বা অনেকেই ভাবছো যে এখানে ফুল ফিসটাই দেখাচ্ছেন না, মান্থলি ফিসটাও দিতে পারবে অ্যাপ থেকে। কীভাবে? তো সিম্পলি জাস্ট আমাদের এখানে আগে এই যে পেইড ক্লাসেস আছে, এই যে লেখা আছে, এখানে ঢুকে যেতে হবে। তো এখানে যখনই আমরা ঢুকে যাব এই পেইড ক্লাসেসের মধ্যে, তারপরে তোমাকে শো করাবে এই যে PSC Bengali বলে এই যে ব্যাচটি, ঠিক আছে? তো এটাই তোমাদের Batch. ওকে, এবার এখানে নিশ্চয়ই তোমরা লক্ষ্য করছো যে আমাদের আট হাজার টাকা কোর্স ফি ছিল, সেটাকে মূলত আমরা ফর্টি পার্সেন্ট অফ করে চার হাজার আটশো টাকায় এনেছি, যেহেতু মান্থলি ফিজের প্রেক্ষিতে করা হয়েছে। এবার এটাকে তুমি মান্থলি ফিজে কীভাবে নেবে? কারণ এই যে বাই নাওয়ে করলে অনেকেই অনেককে হয়তো বা একটা ফুল ফিসটাই দেখাচ্ছে, এই যে ফুল ফিসটা দেখাচ্ছে, তাই তো? তোমরা হয়তো ভাবছো যে যেহেতু ফুল ফিসটা দেখাচ্ছে তার মানে একবারই হয়তো পে করতে হবে। না, একবারই নয়, চাইলে তুমি একবারও করতে পারো, কিন্তু মান্থলিও করতে পারবে। কিভাবে? তোমাকে সিম্পলি জাস্ট যেতে হবে, এই যে ভিউ ভিউ ডিটেলস লেখা আছে না, এই যে ভিউ ডিটেলস, এই যে এই ভিউ ডিটেলসে টাচ করতে হবে। তো ভিউ ডিটেলসে যখনই তুমি ঢুকে যাবে, এভাবে যখনই তুমি টাচ করবে, তখনই তোমাকে এই যে এভাবে যখনই তুমি টাচ করবে, এবার তোমাকে স্ক্রল ডাউন করতে হবে আস্তে আস্তে। এই যে দেখো স্ক্রল ডাউন করলে এবার এখানে তুমি পেয়ে যাচ্ছ, এই দেখো এখানে একটা বাই নাও অপশন পাবে, আর একটা পাবে বাই উইথ ইনস্টলমেন্ট, ঠিক আছে? তো দেখো লেখা আছে বাই উইথ ইনস্টলমেন্ট, এই বাই উইথ ইনস্টলমেন্টে তোমাকে টাচ করতে হবে। তো এখানে জাস্ট সিম্পলি টাচ করবে, এবার তুমি একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করে দেখবে এই যে দেখো টোটাল আটখানা ইনস্টলমেন্টের এখানে ব্যবস্থা করা আছে। এবার কি করবে, প্রথম ইনস্টলমেন্ট, এই যে ইনস্টলমেন্ট, এটাতে টাচ করবে, ঠিক আছে? তো তো এখানে এইভাবে টাচ করলে এই যে দেখো সিলেক্টেড হয়ে গেল। তারপরে তুমি বাই নাওয়ে চলে যাবে, বাই নাওয়ে গিয়ে এই যে এবার তুমি এখানে পে অনলাইন করবে। দেখো এই যে নিচের দিকে লেখা আছে, এই যে দেখো পে অনলাইন, এবং এখানে দেখো এই যে মান্থলি ফিস, প্রথম মাসের ফিস এই যে ছয়শো টাকা শো করাচ্ছে। এবার তুমি সিম্পলি জাস্ট এখানে পে অনলাইন করবে। পে অনলাইন করার পরে তোমার যেভাবে ইচ্ছে তুমি কার্ড দিয়ে বা যেভাবে তোমার ইচ্ছে, হ্যাঁ তুমি কম মানে ইউপিআই আইডি দিয়ে করতে চাইছো না কার্ড দিয়ে করতে চাইছো, তোমার ওপরে সেটা। তো এখানে তুমি সেটা করতে পারবে। যদি ইউপিআই আইডি দিয়ে করতে চাইছো তো এখানে ইউপিআই এর এই যে এই জায়গাটাতে ইউপিআই আইডিটা তোমাকে লিখতে হবে। যেমন ধরে নাও আমাদের আমার একটা ইউপিআই আইডি আছে, যেমন এই যে আমি লিখে দিলাম। তো এভাবে এই যে ইউপিআই আইডিটা নিয়ে নিল। এবার এখানে তোমাকে এই কন্টিনিউয়ে টাচ করতে হবে, এই যে দেখো লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউয়ে তোমাকে টাচ করতে হবে। তারপরে যে ইউপিআই আইডিটা দেবে সে যে কারোর ইউপিআই আইডি দাও, কোনো প্রবলেম নেই। ধরে নাও তোমার যদি ফোনপে গুগল পে না থাকে তাহলে তুমি অন্য কারোর ইউপিআই আইডি ব্যবহার করতে পারো। তো সেই তো ইউপিআই আইডি দিলে তার কাছে নোটিফিকেশান চলে যাবে আমাদের অ্যাপ থেকে, এবং সে যদি পে করে দেয় তারপর অটোমেটিক তোমার এখানে এনরোল হয়ে যাবে। এতটাই সিম্পল প্রসেস, ঠিক আছে? তো তো অবশ্যই অবশ্যই কিন্তু পনেরো তারিখের আগে সবাই Admission নিয়ে নাও, কারণ পনেরো তারিখের পরে কিন্তু আমাদের পুরো দমে ক্লাস শুরু হয়ে যাবে। ওকে।